আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন অপেক্ষার পর আজকে ভিডিও দিতে পারলাম। আমার নিজে থেকে অনেক ভালো লাগতেছে, কারণ আমারও মন চায় আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার, কিন্তু পারি না আসলে। এখন গরুর মাংসের যেই দাম বা গরুর যেই দাম, ঠিক আছে, তারপরে আপনার এখন গরমকাল, মানুষ তেমন একটা মাংস খাচ্ছে না। বৃষ্টি হলে হয়তো বা একটু বেচাকেনা বাড়তো। তো সেই কারণে এতদিন ভিডিও দেওয়া হয়নি, এতদিন শুধু শর্টসই আপনার পেয়েছেন। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সামনে ঈদুল আজহা, আমাদের সকলের প্রিয় একটি মুহূর্ত বা সময়। তো সামনে আরো ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমি হাটের ভিডিও, খামারের ভিডিও এবং আমার গরু ভিডিও, এলাকার গরু ভিডিও, সব রকম গরু ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা কিন্তু জাওয়াদ দা কলবের সাথেই থাকবেন। আর যারা এখনো চ্যানেল নতুন, এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে তো, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে একটু গরুগুলো ভালো মতো দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো ভালো সব সুন্দর সুন্দর গরু আছে। এই যে আমি আপনাদের দেখাই, এই যে এই গরুগুলো বেশ সুন্দর মাশাআল্লাহ। তবে সামনে দিয়ে যাই, এই যে এটা কিন্তু তার দোকানের গরু, যদিও এটা একটা কসাই দোকানের সামনে রেখেছে, বাট এই গরুটা কিন্তু তাদের দোকানেরই। দেখতে পারেন এই গরুগুলো, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো অনেক কিন্তু মানে অস্ট্রেলিয়ান গরু কিনে, হাটেও কিন্তু মোটামুটি যত বড় গরু আসে বেশিরভাগ কিন্তু অস্ট্রেলিয়ানই হয়। এখন বর্তমানে অস্ট্রেলিয়ান গরুর একটু চাহিদা বেশি আমার মনে হয় আমার কাছে। তারপরেও দেখতে পাচ্ছেন এই যে এখানে আরো দুটি গরু আছে, এটাও অস্ট্রেলিয়ান, এই তিনটা। তো মোটামুটি বলতে গেলে তারা ৮টার মতো গরু এনেছে আজকে। তো এটাও খারাপ না অনেক, সেই হিসেবে দেখতে গেলে। বেচা কিনা কম, সেই হিসেবে অনেক গরু এনেছে তারা। তো আমি এই গরুগুলোকে দেখি এখন দোকানের ভিতরে যাবো ইনশাল্লাহ, দেখি দোকানের ভিতরে কি অবস্থা আজকে। তো দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু এখন রেস্টে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি তারা একটি দেশাল গরু কেটে ফেলেছে, লাল দেশাল, খুবই সুন্দর। দেখে কিন্তু আমার খুব ভালো লাগতেছে। দেখেন একদম ফ্রেশ মাংস। আপনারা যদি ফ্রেশ মাংস এবং ভালো মাংস নিতে চান তাহলে কিন্তু তাদের দোকানে আসতে হবে। এবং এখানে কিন্তু ৭৫০ টাকা কেজি। তো আপনারা চাইলে এখান থেকে মাংস নিতে পারেন। ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।